বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভেটেরিনারিয়ান বৃন্দ, ভেটেরিনারি পেশার সাথে জড়িত সম্মানিত স্টেক হোল্ডার বৃন্দ, সম্মানিত সচেতন সমাজ এবং প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আটঘরিয়া। আজকে আপনাদের সামনে আমাদের পেশাগত একটা বিষয় নিয়ে দু একটি কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে গতকালকে ছিল ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে, বিশ্ব ভেটেরিনারি দিবস। তো একজন ভেটেরিনারিয়ান হিসেবে এই দিবস সম্পর্কে দু একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে যে গত প্রতি বছরই বিশ্বব্যাপী এপ্রিল মাসের শেষ শনিবার বিশ্ব ভেটেরিনারি দিবস পালিত হয়ে আসছে। তারই ধারাবাহিকতা এবছরেও বিশ্বব্যাপী ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে পালিত হয়েছে। বাংলাদেশেও নানা আয়োজনে এটি পালিত হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ভেটেরিনারি রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ ভেটেরিনারি অ্যাসোসিয়েশন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান বিভিন্ন র্যালি, আলোচনা সভা, সেমিনার, সিম্পোজিয়াম, বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ, বিনামূল্যে টিকা প্রদান সহ বিভিন্ন আয়োজনের মাধ্যমে দিবসটি পালন করেছে। মূলত এই দিবসটির উদ্দেশ্য হচ্ছে যে প্রাণীর স্বাস্থ্য ও কল্যাণ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং ভেটেরিনারিয়ান, টেকনিশিয়ান, গবেষক ও নীতি নির্ধারকদের অবদানের স্বীকৃতি প্রদান। তো এদের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্টেক হোল্ডার হচ্ছে আমরা নিজেরা, যারা ভেটেরিনারি পেশার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এবারের প্রতিপাদ্য বিষয় Animal Health takes a team, অর্থাৎ পশু স্বাস্থ্য একটি দলগত প্রচেষ্টা। আপনারা জানেন যে আমরা যারা পশু স্বাস্থ্য নিয়ে কাজ করি, এটা আসলে একার পক্ষে করা সম্ভব নয়, এটা শুধুমাত্র ভেটেরিনারিয়ানের পক্ষে সম্ভব নয়। এর সাথে আরও অনেকগুলো টিম মেম্বার জড়িত, যেমন আমাদের খামারি ভাইরা, যারা পশুপ্রেমী আছে তারা, এবং বিভিন্ন গবেষক, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, সকলের সম্মিলিত প্রচেষ্টায় মূলত একটা টিম ওয়ার্কের মাধ্যমেই পশু স্বাস্থ্য আমরা রক্ষা করতে পারি। তা আমি আজকে যে বিষয়টি একটু আলোকপাত করতে চাই সেটি হচ্ছে যে একজন ভেটেরিনারিয়ান হিসেবে আমরা আসলে যে ধরনের কাজ করছি সেইখানে আসলে আমাদের সম্মানের জায়গাটা আরও একটু সমুন্নত করতে হবে। অর্থাৎ আমরা কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেমন জনস্বাস্থ্য সুরক্ষায় আমরা ভূমিকা রাখছি। দেখেন, অনেকগুলো জুনোটিক ডিজিজ আছে, অর্থাৎ যে সমস্ত রোগবালাই অ্যানিম্যাল থেকে মানুষে ছড়ায়, যেমন আপনারা অনেকেই জানেন যে জলাতঙ্ক আছে, বার্ড ফ্লু আছে, এ ধরনের আরও কিছু রোগ আছে। এই সমস্ত রোগ নির্ণয় এবং এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে ভেটেরিনারিয়ানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পশু স্বাস্থ্য সুরক্ষায় ভেটেরিনারিয়ানদের অবদান অনস্বীকার্য। আপনারা জানেন যে পশু রোগ নির্ণয়, চিকিৎসা এবং ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের ভেটেরিনারিয়ানরা এবং নিরাপদ খাদ্য উৎপাদনে, অর্থাৎ আপনারা জানেন যে আমাদের যে মেন তিনটা প্রোডাক্ট আছে, দুধ, ডিম এবং মাংস, এইটা উৎপাদনে সকল স্টেক হোল্ডারদের পাশাপাশি <clears throat> সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একজন ভেটেরিনারিয়ান। এর বাইরেও যে পরিবেশ সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি, বন্য পশু এবং বন্য পশুর চিকিৎসা এবং বন্য পশু সংরক্ষণেও ভেটেরিনারিয়ানদের ভূমিকা অনস্বীকার্য। তো আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধুমাত্র আমাদের যে সমস্ত সম্মানিত স্টেক হোল্ডার বৃন্দ এই বিষয়ে আসলে জানতেন না, তাদেরকে একটু সচেতন করার জন্যই আমি এই আলোচনা এই আলোচনাটি আলোকপাত করলাম। তো আমি আজকের এই দিনে আমার শুভাকাঙ্ক্ষী, শোভা শুভানুধ্যায়ী যারা রয়েছেন, যেহেতু আমি দীর্ঘদিন যাবত এই পেশার সাথে জড়িত, আমি দুই হাজার এক দুই সেশনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন এই সাবজেক্টে ভর্তি হয়েছিলাম এবং দুই হাজার ছয় সালে আমার গ্র্যাজুয়েশন। এরপর থেকে আমি দীর্ঘদিন যাবত এই পেশায় জড়িত। আমি প্রায় দীর্ঘ আট বছর বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে এই পেশায় বিভিন্ন দায়িত্ব পালন করেছি এবং দুই হাজার চোদ্দো সাল থেকে আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে ভেটেরিনারি সার্জন হিসেবে এবং এখন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে খামারি এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা চাই যে আমাদের ভেটেরিনারিয়ানদের সম্মান সমুন্নত থাকুক এবং একে অন্যকে সম্মান প্রদর্শনের মাধ্যমেই আমরা আমাদের এই কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেটা আমরা অর্জন করতে পারি। আজকের এই দিবসে আমি আবারও সবাইকে অনুরোধ করব যে ভেটেরিনারিয়ানদের অবদানকে সম্মান জানিয়ে আমরা একটি সুস্থ ও সুরক্ষিত সমাজ গঠনে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।